বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শীতের আমেজ চলে এসেছে, প্রকৃতি কথা বলছে যে শীত এসে গেছে, শীত এসে গেছে। তো ছাদ বাগানে এসেও এর একটু পরিবর্তন লক্ষ্য করতে পেরেছি। কেমন জানি একটা নীরবতা, নিস্তব্ধতা কাজ করছে, তেমন একটা বাতাস নেই, নীরব। তো আসলে বর্ষাকালীন একটা পরিচর্যা বাগানের করতে হয়, শীতকালীন একটা পরিচর্যা করতে হয়। এক একটা এক এক রকম পরিচর্যা বাগানের। আমাদেরও যেমন শরীরের শীতকালীন একটা পরিবর্তন দেখা দেয়, তেমন যত্ন আমরা নেই, তেমন গাছেরও কিন্তু শীতকালে বিভিন্ন রকমের পরিবর্তন আসে ঋতুভিত্তিকভাবে, সেটাকেও সেভাবেই মোকাবেলা করে গাছের যত্ন নিতে হয়। আমরা কিন্তু বর্ষাকালে গাছে তেমন খাবার দিইনি, কারণ বৃষ্টির পানিই ছিল যথেষ্ট, খাবার দেওয়ার প্রয়োজন পড়ে নাই। তো এখন কিন্তু শীতকাল চলে এসেছে, বৃষ্টি নেই, থাকবে না। তো আমাদের গাছে পানি দিতে হবে মাঝে মাঝেই, আবার খাবার দিতে হবে। গাছের মাটিটা কিন্তু বর্ষাকালে ভিজতে ভিজতে এক রকমের বিভিন্ন রকমের ব্যাকটেরিয়ার সৃষ্টি হতে পারে, এটাই স্বাভাবিক। মাটিটা নষ্ট হয়ে যায়। তখন আমাদের কি করতে হবে, প্রত্যেকটা গাছের মাটি কিছু সরিয়ে কিছু জৈব সার তৈরি মাটি আমাদের গাছে প্রয়োগ করতে হবে। করে প্রায় প্রায়ই 15 দিন অন্তর অন্তর খাবারগুলো দিতে হবে। এবং এই শীতের সময় আমরা যে যত্নটা করব, এই যত্নটাই কিন্তু শীতকালে গাছগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তারপর যখন বর্ষাকাল চলে আসবে আবার, তখন কিন্তু আর গাছকে তেমন একটা যত্ন করতে হয় না। এই বৃষ্টির পানি কিন্তু যথেষ্ট, গাছ তত্তর করে বড় হয় এবং সবুজতায় ফিরে আসে। আর শীতকালে কিন্তু গাছের চেহারাটা একটু মলিনতার মতো হয়, একটু মলিন মলিন হয়, গ্লেজি থাকে না। তো যাই হোক, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, সেইভাবে আমাদেরকেও কাজ করতে হবে, যত্ন করতে হবে। বর্ষাকালে একরকম চেহারা থাকে, শীতকালে আরেক রকম চেহারা থাকে। আর শীতকালীন ফুল সেটা তো অন্যরকম। তো সারা বছর ভরে আমাদের যে গাছগুলো থাকে সেই গাছগুলোই কিন্তু এরকম পরিবর্তন দেখা দেয়। তো সেইগুলোকে বেশ একটু সেন্সিটিভভাবেই আমাদেরকে যত্ন করতে হবে, কেয়ারফুললি। আর মাটিটাকে খুঁড়িয়ে দিতে হবে, আগাছা পরিষ্কার করে দিতে হবে, আর মাটিকে একটু মাঝে মাঝে বদলাতে হবে এবং গাছ রিপোর্ট করতে হবে। যদি প্রয়োজন মনে করি ছোট টব বড় টবে বসাবো। আবার কিছু গাছের মাটি পরিবর্তন করতে হবে, তখনও কিন্তু আমরা সেটা রিপোর্ট করে সুন্দর করে মাটি বসিয়ে আমরা গাছগুলোকে আবার সুন্দর করে স্থাপন করতে পারি। তাহলে গাছগুলো কিন্তু আমাদের ভালো থাকবে। আমাদের অনেক কষ্টের গাছ, শখের গাছ, সেই গাছগুলো যদি একটা গাছ যদি মরে যায়, মনটা এত খারাপ হয় যে বলার মতো না। তো মাশাআল্লাহ আমার গাছ খুব বেশি একটা মরেনি, খুব বেশি, বিশেষ করে ফুল গাছ, ফলের গাছ, মরিচ গাছ কয়েকটা মরে গেছে, এই সবজির গাছ। তো এগুলো মাশাআল্লাহ আমার মরেনি, অনেক যত্ন করি আমি। তো কালকে কিন্তু বৃষ্টি ছিল না, রোদ ছিল। আজকে কিন্তু গাছে একটু পানি দিয়ে যাব, তা না হলে আজকে সারাদিনের রোদে গাছগুলো ঝুলে যাবে। তো সেই জন্য খেয়াল করতে হবে। বর্ষাকালে তো চিন্তা করতে হয় না, প্রত্যেক দিন বৃষ্টি হয়, গাছ ভালো থাকে। এখন কিন্তু আমাদের এই সময়টা একটু খেয়াল করতে হবে যে গাছের ঠিক মতো পানি দিতে হবে, গাছের মাটিটাকে খুঁড়িয়ে দিতে হবে, গাছের যত্ন করতে হবে। আর সবজি তো এখন থেকেই বসানো শুরু করবো। কিছুদিন আগে বসিয়েছিলাম, সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এই যে আমার দেখুন কতগুলো মিষ্টি কুমড়ার গাছ হয়েছে। তো ভাবলাম যে এই গাছগুলো একটু লতানো হোক, এগুলো শাক খাবো। মিষ্টি কুমড়া তো আর ধরবে না, কারণ এগুলো সবজি ফেলেছিলাম এখানে কিচেন ওয়েস্টের সবজির খোসা, সেখান থেকে চারাগুলো হয়েছে। আর আজকে সবজি নেওয়ার মতো তেমন কিছু নেই। ভেন্ডি খুব বেশি একটা নাই, ঢেঁড়স দুই একটা আছে, এই দুই একটা আর তুলে নিব না। এই যে একটা। তো যাই হোক, আমার বাগানের আপডেট দেখালাম, মাছের খাবার দিলাম, পাখির খাবার দিয়ে আসলাম। আমি প্রকৃতির সব কিছু নিয়েই থাকতে চাই এবং প্রকৃতির সব ছোঁয়াই আমি পেতে চাই, যার কারণে আমি পাখি পুষি, তারপর মাছ পুষি। এই যে দেখুন আমার মাছগুলো খাবার দেওয়ার পরে একেবারে জোর জোর করে উপরে চলে আসে আর লাফালাফি কি করে। এই যে এখানেও কিছু বাচ্চা হয়েছে, ছোট ছোট মাছ আছে। সব মিলিয়ে আসলে ছাদে আসলে মনটা বেশ ভালো লাগে। গাছপালার সাথে কথা বলি, গাছের যত্ন করি, পাখির সাথে কথা বলি, পাখির যত্ন করি, মাছের যত্ন করি। এই নিয়েই আমার সময়টা কাটে। আসলে সময় তো সবারই কাটে, কাজে কাটে। এইগুলোও কিন্তু আমার একটা কাজ, এটা কিন্তু আমার সত্যি একটা কাজ, কারণ এটা থেকে আমি অনেক বেনিফিট পাই। আমি ফুল পাই, ফল পাই, তারপরে সবজি পাই, আমার পারিবারিক চাহিদাটা আমি মেটাতে পারি। তো এটা কিন্তু আমার একটা কাজ। আমরা শহরের কৃষক আর গ্রামের কৃষক মাঠে ঘাটে কাজ করে, আমরা ছাদে কাজ করি। মহিলারা, অধিকাংশ মহিলারাই ছাদ বাগানে কাজ করে। সুতরাং আমরা শহরি কৃষানি। তো এখান থেকে যদি কিছু অর্জন করতে পারি সেটা মন্দ নয়। আর ছাদ তো এমনি পড়ে থাকে, সবার ছাদ কিন্তু এমনি পড়ে থাকে। তো এমনি ফেলে না রেখে কোনো কিছু করে খাওয়া, এটা তো সবচেয়ে ভালো একটা জিনিস। সময়ও কাটে এবং ভালোও লাগে এবং সুন্দর কিছু পারিবারিক চাহিদাও আমরা মেটাতে পারি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন আমার ইউটিউব চ্যানেল, তারা এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে সবসময় আমার ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখুন, পেঁয়াজের কালি বসিয়েছিলাম, আলু বসিয়েছিলাম, মাশাআল্লাহ হয়ে গেছে। তো এই যে এইগুলো পাওয়া, এই যে পেঁয়াজের কালি শীতের প্রথম শুরু থেকেই আমি পেয়ে যাব। তারপরে এই যে কিছু সরিষার বীজ ফেলেছিলাম, এগুলো হয়ে গেছে, এগুলো শাক খেতে পারবো। তাহলে এগুলি কিন্তু আমাদের পারিবারিক চাহিদা মেটায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।